তাকে অবলম্বন করে কিছু কল্পনা করা মূর্খামি ছাড়া আর কিছুই নয়।
আমায় ডেকে পাঠিয়েছেন কাকাবাবু?
এসো পলাশ, এসো। ডেকেছি, তোমার সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে।
বলুন কাকাবাবু।
নুপুরকে তোমার হাতে তুলে দেব বলে তোমার বাবার মুরারিকে আমি কথা দিয়েছিলাম, তারই জন্যে তোমাদের মেলামেশা আমি বাধা দিইনি। কিন্তু যখন কথা দিয়েছিলাম তখনকার অবস্থার সঙ্গে বর্তমান অবস্থার কোনো মিল নেই।
হ্যাঁ, তা নেই।
নুপুর এখন বড় হয়েছে এবং তাকে ঘরে রাখা ঠিক নয়, উচিতও নয়। কিন্তু নুপুর আমার একমাত্র মেয়ে, সে কোন ঘরে পড়ছে, সে সংসার কেমন চলবে, বাপ হিসেবে সে দায়িত্ব আমার আছে।
হ্যাঁ, তা তো নিশ্চয়ই আছে। তবে আগের অবস্থার সঙ্গে আমাদের এখনকার অবস্থার মিল না থাকলেও আমার দাদা ভালো চাকরি করছে, মোটা ভাত মোটা কাপড়ের অভাব নুপুরের কোনোদিনও হবে না কাকাবাবু।
পঙ্কজ যে চিরদিন দেখবে তারই বাকি নিশ্চয়তা আছে। মানুষের মন মতিগতি বদলায়, বেশি সময় লাগে না। নিজের কোমরে বল না থাকলে কখনো সোজা হয়ে দাঁড়ানো যায় না।
তা অবশ্য ঠিক, কিন্তু আমি তো চিরদিন বেকার হয়ে বসে থাকবো না কাকাবাবু।
থাকবে না হয়তো, কিন্তু ভবিষ্যতের আশায় বর্তমানকে তো জলাঞ্জলি দেওয়া যায় না।
আপনি কি তবে?
শোনো পলাশ, যা বলতে তোমাকে আমি ডেকেছি হয়তো নির্মম ঠেকবে, তবে নুপুরের ভবিষ্যৎ ভেবে আমাকে বলতেই হবে।
বলুন কি কথা?
নুপুরকে নিশ্চয়ই তুই মন প্রাণ দিয়ে ভালোবাসো,
বাসি কাকাবাবু,
ওর সুখ শান্তি তুমি নিশ্চয়ই চাও।
সর্বান্তকরণে তা চাই।
নিষ্কাম নিঃস্বার্থ ভালোবাসা, প্রকৃত ভালোবাসা তুমি বিশ্বাস করো।
করি কাকাবাবু।
নুপুরের প্রতি সেই ভালোবাসায় আমি চাই।
কাকাবাবু,
জানি তুমি আঘাত পাবে, আর এও জানি এই ত্যাগের শক্তি তোমার আছে।
আপনি এতদিন পরে আজ একথা কেন বলছেন কাকাবাবু?
নুপুরের মঙ্গলের জন্য আমি তার সুখের ঘর বেঁধে দিতে চাই।
আমাকে ছেড়ে নুপুর অন্য কারো ঘরে কি সুখী হবে কাকাবাবু?
হ্যাঁ, নিশ্চয়ই হবে। আমি সর্বগুণ সম্পন্ন সুপাত্রের সন্ধান পেয়েছি, তার হাতে আমি নুপুরকে তুলে দেব বলে স্থির করেছি।
স্থির যখন করেই ফেলেছেন, তাহলে আমাকে আর বৃথা কেন ডেকে পাঠিয়েছেন কাকাবাবু?
তবু তোমার মতামতটা একবার জানা দরকার। এতদিনের মেলামেশা ছেদ পড়লে তুমি কি সেই আঘাত সইতে পারবে?
চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কেন এই প্রশ্নটা করছেন কাকাবাবু?
ওর বিবাহিত জীবনে তুমি কোনো অশান্তি সৃষ্টি করবে না।
এতটা ছোট আপনি আমাকে কি করে ভাবলেন কাকা বাবু?
এই জগতে সম্ভব কিছু নয় পলাশ, বিশেষ করে ব্যর্থ প্রেমের ক্ষেত্রে।
আমি ঈশ্বরকে সাক্ষী রেখে বলছি কাকা বাবু, নুপুরের বিবাহিত জীবনে আমি কোনোদিন অশান্তির কারণ হব না।
আর একটা কথা, নুপুর যাদের তোমাকে ভুলতে পারে, সে কারণে মুখ ঘুরে তুমি বলবে ওকে তুমি মনে প্রাণে ভালোবাসো না,
কাকা বাবু,
শুধুমাত্র এতদিন ভালোবাসার অভিনয় করে এসেছো। নুপুরের মঙ্গলের জন্য এই অনুরোধটা আমি তোমায় করছি পলাশ। বিনু, বিনু, তোর দিদিমণিকে পাঠিয়ে দে। তুমি তুমি আমাকে বাঁচালে বাবা। আমি জানতাম নুপুরের সুখের জন্যে তুমি অনেক ত্যাগ স্বীকার করতে পারবে।
আমায় ডাকছো বাবা? এ কি পলাশ, তুমি তুমি কখন এসেছো পলাশ?
ওর নাম আর মুখে আনিস নে মা। তুই যাকে ভালোবাসিস তার কথা একবার শোন।
বাবা কি শুনতে বলছে পলাশ? পলাশ বলো না বাবা।
নুপুর, এতদিন যে পলাশকে তুমি জানতে, আজ আজ আমি সে পলাশ নই।
তার মানে?
আমাকে ঘিরে যে স্বপ্ন তুমি দেখেছিলে, সেই স্বপ্ন তুমি ভুলে যাও নুপুর।
পলাশ, এ এ তুমি কি বলছো পলাশ? তুমি তুমি কি আমার সঙ্গে রহস্য করছো?
না, রহস্য নয়, যা সত্যি আমি তোমাকে তাই বললাম।
এতদিন পর তুমি এই কথা কেন বলছো পলাশ? তুমি তুমি কি আমাকে ভালোবাসো না পলাশ? পলাশ বলো না, বলো না, বলো না পলাশ, বলো না একটিবার, তুমি কি আমাকে ভালোবাসো না?
না, বাসি না, বাসি না ভালো তোমাকে।
তুমি কি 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 বললে পলাশ? এতদিনের ভালোবাসা, মন দেওয়া নেওয়া, সে কি তোমার অভিনয় ছিল?
স্পষ্ট উত্তর পেয়ে আবার জিজ্ঞাসা করছিস?
না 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 বাবা, এ ওর মনের কথা নয় বাবা। বলো বলো বাবা, বলো বাবা, বলো। আমি তোমার পায়ে বলছে বাবা? পলাশ, পলাশ কেন এই কথা বলছে বলো না বাবা, কেন?
সে কথা পলাশ জানে।
পলাশ, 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 শোনো পলাশ, আমার মুখের দিকে তাকাও পলাশ। বলো, বলো পলাশ, যা বললে তা কি তোমার মনের কথা? এই মুখের দিকে তাকিয়ে তুমি না কত স্বপ্নের জাল বুনেছিলে সিঁদুরে স্মৃতি রাঙাবার জন্যে, তুমি না অধীর ছিলে।
সেসব দিন তুমি ভুলে যাও নুপুর।
পলাশ, পলাশ, এমন নিষ্ঠুরের মতো কথা তুমি বলো না পলাশ, এমন নিষ্ঠুরের মতো কথা তুমি বলো না, তাহলে যে আমি পাগল হয়ে যাব।
নুপুর,
তোমাকে হারিয়ে আমি বাঁচবো না পলাশ। নুপুরের জন্ম শুধু তোমার জন্যে পলাশ।
নুপুর।
চিরদিনের চেনা পথ হারিয়ে সে অন্য পথে চলতে পারে না পলাশ, কিছুতেই পারে না পলাশ, কিছুতেই পারে না।
কাকা বাবু, আপনার কথা মতো কাজ করলাম। আশা করি এবার আপনি আপনার মেয়ে নুপুরের সুখের ঘর বেঁধে দিতে পারবেন।
পলাশ, আজ যে আঘাত তোমাকে দিলাম।
থাক কাকা বাবু, বলিদান শেষে বলির জন্য অনুতাপ করে কোনো লাভ নেই কাকা বাবু,
পলাশ,
কোনো লাভ নেই।
পলাশ, পলাশ,
কাকা বাবু,
পলাশ,
আপনি পলাশের জীবন থেকে শুধু নুপুরকে কেড়ে নিলেন না, মেয়ের বাবার সামনে দাঁড়িয়ে নির্লজ্জের মতো বলছি, আপনি আপনি পলাশের কলিজাটা উপড়ে দিলেন।
পলাশ, পলাশ,
কেন? কি অপরাধে দুটি জীবনের ভালোবাসাটাকে আপনি এমনি ভাবে দুপায়ে মারিয়ে দিতে? আমি আমি আমার জীবনের বিনিময়ে হলেও আমি নুপুরকে সুখে রাখতাম কাকা বাবু।
পলাশ,
আমি জানি না নূপুর সুখী হবে কিনা। আমি ভগবানের কাছে দিন রাত তার সুখী জীবন প্রার্থনা করব। এই পৃথিবী থেকে অকালে হয়তো হারিয়ে যাবে ভালোবাসার পূজারী নুপুরে পলাশ। তবু নুপুর সুখী হোক
পলাশ,
ও ভালো।
পলাশ, পলাশ, কার বলি হলো? হলো আমার নানুপুরে দিশেহারা পতিত ঝাপসা অন্ধকারের পরিবর্তে সূর্য পথে চলতে চায়। আমি আমিও তাই চাই, আমিও তাই চাই।
চেনা জানা খুশির রাজ্য থেকে হঠাৎ আমি কোথায় ঠিকরে পড়লাম? এ তো আমি চাইনি, তবু কেন কেন এমন হলো? আশা ছিল ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই।
চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে, এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে। ঠিক করো। আজ এখানে আমার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, ভাষা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই।
পলাশ,
বিনয়, তুই হঠাৎ এত রাত্রে
কলকাতা থেকে সরাসরি বিপিন বাবুদের বাড়িতে এসে উঠেছি।
আমায় কিছু বলবি?
বলবো, তোর জন্য একটা ব্যথা আমার বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে, তার তাড়নায় আমি ছুটে এসেছি। তুই আমার বিশেষ বন্ধু, তোকে সব খুলে না বললে তুই হয়তো আমাকে ভুল বুঝবি, অপরাধী ভাববি।
আর কিচ্ছু বলতে হবে না রে বিনয়, আমি সব শুনেছি।
বিশ্বাস কর, এতে আমার এতটুকু মত ছিল না।
ভালোই তো হলো রে, রাজকন্যার সঙ্গে দুদিন পরে রাজত্ব পেয়ে যাবি।
কিন্তু তুই কি পেলি?
এই জগতে সবার সব চাওয়া কি পূর্ণ হয় রে বিনয়?
পলাশ,
একেবারে যে কিছুই পাইনি তাই বা কেন ভাবছিস? দুঃখ, ব্যথা, হতাশা এগুলো কি কম?
আমায় আমায় তুই ক্ষমা করতে পারবি?
আর দূর পাগল, তুই তো কোনো অন্যায় করিসনি।
নুপুরকে তুই ভালোবাসিস, জেনে শুনে তোর জিনিস আমি কেড়ে নিয়ে যাচ্ছি, এটা কি আমার দোষ নয়?
সেজন্যই তো তোকে একদিন বলেছিলাম রে বিনয়, দেখিস শেষ পর্যন্ত আমার বস্তুটা যেন কষ্ট করে দিস না।
আশ্চর্য, এত বড় ব্যাপারটা তুই হালকা ভাবে নিলি কি করে?
ব্যথাকে প্রশ্রয় দিলে সে আশকারা পেয়ে আরো বেড়ে ওঠে রে বিনয়।
এই বিয়েতে যাচ্ছিস তো?
হ্যাঁ নিশ্চয় যাব, কেন যাব না? তুই আমার বন্ধু, তোর বিয়ে আর আমি যাব না।
তুই মহৎ, তুই বড় মহৎ রে পলাশ, তুই বড় মহৎ। তুই না বললেও আমি জানি তোর কাছে আমি অনেক বড় অপরাধী। জানিস তো, আমায় তুই ক্ষমা করিস পলাশ, ক্ষমা করিস।
কারো বিরুদ্ধে আমার কোনো নালিশ বা অভিযোগ নেই রে বিনয়। নালিশ আমার এই অদৃষ্টের বিরুদ্ধে, কিন্তু কে তার বিচার করবে? কে? কে? কি নুপুর, এত রাত্রে তুমি এখানে?
তোমার কাছে আসবো, তার আবার রাত দিন কি?
লোক লজ্জা বলে একটা কথা আছে তো, তা বললে কি চলে নুপুর?
আজ আমি লজ্জা, মান, ভয় সবই কিছুর বাইরে এসে দাঁড়িয়েছি পলাশ।
নুপুর,
তুমি তুমি আমাকে সবই কিছুর বাইরে টেনে এনেছো পলাশ।
না না, মানে এই রাত্রিবেলা একা আসা তোমার কিন্তু উচিত হয়নি নুপুর।
বাবার সামনে দাঁড়িয়ে কথাগুলো বলা কি তোমার উচিত হয়েছে?
যা সত্যি আমি তাই বলেছি।
না না না, সত্যি নয় পলাশ, সত্যি নয়। ও তোমার গুপ্ত অভিমান। আমার মতো আর কেউ তোমাকে চেনে না পলাশ। বলো বলো পলাশ, বলো, এই সর্বনাশা অভিমান তোমার কেন?
প্রশ্ন করো না নুপুর, সারার জ্বালা বুকে নিয়ে আমি একা চলছি, একা থাকতে দাও।
আমি তো আমি তো তোমার সবই কিছুর সমান অংশীদার।
আমাকে দুর্বল করে দিও না। ফেলে আসা দিনের কথা তুমি তুমি ভুলে যাও নুপুর। তোমার আমার মাঝে যা কিছু ঘটেছিল মনে করো, মনে করো সেটা একটা দুঃস্বপ্ন।
মনে করো বললেই কি মনে করা যায় পলাশ?
নুপুর।
মনের দাগ।